ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা সাংখ্য যোগ শ্লোক নাম্বার 3। ক্লৈবম মানে ক্লীবত্ব, মা সম মানে করোনা, গমহ মানে গ্রহণ করা, পার্থ মানে হে পিতাপুত্র, ন মানে কখনোই নয়, এতৈতৎ মানে এই, তৈ মানে তোমার, উপপদ্যতে মানে উপযুক্ত, ক্ষুদ্রম মানে ক্ষুদ্র, হৃদয় মানে হৃদয়ের, দৌর্বলম মানে দুর্বলতা, তত্ত্বা মানে পরিত্যাগ করে, উত্তিষ্ঠ মানে উঠ, পরন্তপ মানে শত্রু দমনকারী। অনুবাদ: হে পার্থ, এই সম্মান হানিকর ক্লীবত্বের বশবর্তী হয় না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। তাৎপর্য: অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবের ভগ্নী পৃথার পুত্র। তাই তাকে এখানে পার্থ নামে সম্বোধন করে শ্রীকৃষ্ণ তার সঙ্গে তার আত্মীয়তার কথা মনে করিয়ে দিচ্ছেন। ক্ষত্রিয়ের সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তখন বুঝতে হবে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যখন অধার্মিক হয় তখন বুঝতে হবে সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়েরা তাদের পিতার অযোগ্য সন্তান। তাই শ্রীকৃষ্ণ চাননি অর্জুন অযোগ্য ক্ষত্রিয় সন্তান বলে কুখ্যাত হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে নিজেই তাকে পরিচালিত করেছিলেন। কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করে তবে তা হবে নিতান্ত অখ্যাতি বিষয়। তাই শ্রীকৃষ্ণ তাকে বললেন এই রকম আচরণ করা তার পক্ষে শোভন। অর্জুন যুক্তি দেখিয়েছিলেন অত্যন্ত সম্মানীয় ভীষ্ম ও নিজেদের আত্মীয়দের প্রতি উদার মনোভাব হেতু তিনি যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করবেন। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন এই ধরনের মহানুভবতা হৃদয়ের দুর্বলতা ছাড়া আর কিছুই নয়। এই ধরনের ভ্রান্ত মহানুভবতাকে মহাজনেরা কখনোই অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের পরিচালনায় অর্জুনের মতো পুরুষের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করাই উচিত। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা যদি তোমাদের শুনতে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ অনুরোধ, neel madhav চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।